জমিদার বাড়ির পোড়ো ভিটেতে আমাদের গ্রামের সবার অসীম ভয়, কারণ বুড়োরা বলতো, ওখানে ভূতেরা গুপ্তধন পাহারা দেয়। আমি, রবি আর দীপক, আমরা তিন বন্ধু এই ভয়ের তোয়াক্কা করতাম না। এক অমাবস্যার রাতে আমরা মশাল আর কোদাল নিয়ে সেই বাড়ির দিকে রওনা দিলাম। ভাঙা ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই গা ছমছম করা একটা অনুভূতি হলো। আমরা ঘরের মধ্যে ঢুকে দেখি একটা ভাঙা সিন্দুক পড়ে আছে, কিন্তু তাতে কোনো গুপ্তধন নেই। হতাশ হয়ে যেই ফিরে যাব, তখনই একটা বিকট আওয়াজ হলো। ঘরের কোণে একটা বিকট মূর্তি আমাদের দিকে এগিয়ে এলো। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে। মূর্তিটা বলল, "গুপ্তধনের খোঁজে এসেছ? গুপ্তধন তো আমার পূর্বপুরুষের কবরের কাছে আছে।" ভূতটা আমাদের বটগাছের নিচে কবরটা খুঁজে বের করতে বলল। আমরা অনেক খুঁজে কবরটা পেলাম। ভূতটা আমাদের কোদাল দিয়ে কবরটা খুঁড়তে বলল। আমরা কবরটা খুঁড়তেই দেখি একটা সিন্দুক বেরিয়ে এলো। সিন্দুক খুলে দেখি ভেতরে অনেক সোনা আর রূপা। ভূতটা বলল, "এই নাও তোমাদের প্রাপ্য।" আমরা খুশি হয়ে গুপ্তধন নিতে গেলাম, কিন্তু ভূতটা বলল, "দাঁড়াও, তোমরা যদি লোভী না হও, তাহলে তোমরা এই গুপ্তধনটা নিতে পারবে।" আমরা বুঝলাম ভূতটা আসলে আমাদের লোভ পরীক্ষা করছিল। আমরা সবাই একসঙ্গে গুপ্তধনটা কবরটার নিচে আবার পুঁতে দিলাম। ভূতটা হেসে বলল, "এইবার তোমরা সত্যিকারের গুপ্তধন পেলে।" আমরা তখন বুঝলাম, আমাদের জীবনের সত্যিকারের গুপ্তধন হল আমাদের সততা, সাহস আর বন্ধুত্ব।